বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, আজকের ভূমিকম্পের মাত্রা তুলনামূলক কম হলেও অদূর ভবিষ্যতে Bangladesh বড় ধরনের ঝুঁকিতে রয়েছে। তাদের মতে অবকাঠামো নির্মাণে বিধিমালা কঠোরভাবে প্রয়োগ না হলে এবং জনসচেতনতা ও প্রশিক্ষণ জোরদার না হলে ভূমিকম্পের সম্ভাব্য বিপর্যয় মোকাবেলা করা কঠিন হবে। বিস্তারিত সাদ্দাম হোসাইনের প্রতিবেদনে।
শুক্রবার সকালে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চল। মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী এই ভূমিকম্পের তীব্রতায় জনমনে আতঙ্ক ছিল ভয়াবহ। বিশেষজ্ঞদের আশঙ্কা, এর চেয়েও একটু বেশি মাত্রা অর্থাৎ রিক্টার স্কেলে ছয় মাত্রার ভূমিকম্প হলে ঢাকায় ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ভূমিকম্পের অতীত ইতিহাস অনুযায়ী সামনে বড় ধরনের ভূমিকম্পের সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, এই পরিস্থিতি মোকাবেলায় করণীয় সম্পর্কে জনগণকে সচেতন করার বিকল্প নেই।
সচেতন হওয়া ছাড়া আমরা এই সামনে যে আশঙ্কা করছি ভয়াবহ এক প্রলয়ঙ্করী মানবিক বিপর্যয়ের, সেইটা থেকে বাঁচতে হলে এখনই উদ্যোগ নিতে হবে। প্রত্যেক পাড়াতে পাড়াতে খেলার মাঠ রাখতে হবে, তাহলে একদিকে খেলাধুলা হবে এবং সেখানের মধ্যে খুব দ্রুত যাতে সব বিল্ডিং লোকালয় থেকে লোকজন যাতে যায়, নাইলে মুশকিল কয়েক সেকেন্ডের মধ্যে। আর যদি ঘরের মধ্যে বিল্ডিং থাকে তখন তারা রেস্কিউ হিসেবে সব ইলেকট্রিসিটি গ্যাস লাইন বন্ধ করে দিয়েই শক্ত কিছু মাথায় দিয়ে টেবিলের নিচে হার্ড কোনো জায়গায় তারা শেল্টার নেবে, আর সঙ্গে পানি, চিরা এইগুলো সবসময় রাখবে। এক এক মানে এক সপ্তাহ পর্যন্ত এগুলো যায় এরকম, তারপর বদল করে নেবে, কিন্তু এইগুলো মানে স্টক রাখতে হবে। আর রেস্কিউয়ের জন্য যাতে করে বিল্ডিং টিল্ডিং থেকে উদ্ধার করা, সেগুলো তো আমাদের খুবই অপর্যাপ্ত, সেগুলো ক্যাপাসিটি আমাদের বিল্ড আপ করতে হবে।
ভূমিকম্প ঝুঁকি বিবেচনায় রাজধানী ঢাকা উচ্চ ঝুঁকিতে রয়েছে, কিন্তু এ বিবেচনায় বহুতল ভবন কিংবা অবকাঠামো নির্মাণে অনেকাংশেই মানা হচ্ছে না নীতিমালা। এটি বিপর্যয়ের বড় কারণ হবে বলে মনে করেন এই পরিকল্পনাবিদ।
জলাশয় জলাভূমির উপরে নগরকে বাড়তে দিয়েছে। ভূমিকম্পের সময় সবচেয়ে বেশি ভালনারেবল থাকে জলাশয়, জলাভূমি, প্লাবন ভূমির উপরে যে ভবনগুলো আছে, কেননা তখন দুটো ফ্যাক্টর কাজ করে, একটা হচ্ছে লিকুইফেকশন, একটা অ্যাম্পলিফিকেশন। তাহলে সাধারণ মাত্রার ভূমিকম্পের প্রভাবটা সেই ভবনের জন্য কয়েক গুণ বেড়ে যায়। তাহলে এই যে জলাশয় জলাভূমির উপরে নির্বিচারে ভবনগুলো হলো এবং রাষ্ট্র উদাসীন থাকলো, তাহলে রাষ্ট্রের তো দায় আছে। আবার সাম্প্রতিক সময় দেখলাম যে ঢাকা ডিটেল এরিয়া প্ল্যান ড্যাবকে পরিবর্তন করে আবারও উঁচু উঁচু ভবন বানানোর জন্য যে হ্যাঁ আবার এই উদ্যোগটা নেওয়া হলো, এর মাধ্যমে কিন্তু যেসব এলাকাতে উঁচু ভবন হচ্ছে সেগুলো কিন্তু ভালনারেবল এবং প্লাবন ভূমি জলাভূমির উপরে এই ভবনগুলো আরো ভালনারেবল।
ভূমিকম্পে ফাটল ধরা ভবনগুলো অতি দ্রুত নিরাপদ করতে ভবন মালিকদের সতর্ক হওয়ার তাগিদ দিয়েছেন তিনি।
আজকের ভূমিকম্পে যে পরিমাণ ভবনে ঢাকা শহরে ফাটল এবং হেলে গিয়েছে, এটা কিন্তু অ্যালার্মিং। যদিও পুরো ভবন ধসে পড়েছে সেরকম খুব বেশি ঘটনা ঘটেনি, কিন্তু মানে ফাটলের দিক দিয়ে কিন্তু আমরা প্রচুর ভবন ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এখন ইমিডিয়েট করণীয় হচ্ছে যে আমাদের এই ভবনগুলোকে ইন্সপেকশন করতে হবে, যেটাকে বলে ডিটেল ইঞ্জিনিয়ারিং ইন্সপেকশন। সেটার মাধ্যমে কিন্তু নির্ণয় করা সম্ভব হবে সেই ভবনটাকে কি আবার বর্তমান ব্যবহার উপযোগী করা যায় কিনা রেট্রোফিটিং এর মাধ্যমে। ভবন মালিক যারা আছে তারা অনেক সময় লুকাতে চান যে তার ভবনে ফাটল আছে, এটা অনেক সময় চুনকাম দিয়ে ঢেকে ফেলতে চায় এবং তাহলে ভাড়া দিতে পারবে না। তো রাষ্ট্রের তো দায়িত্ব আছে, কমিউনিটি ভিত্তিক রাষ্ট্রের কিন্তু জোনাল অফিস আছে, রাজউকের আছে, সিটি কর্পোরেশন আছে, তাদেরকে সম্পৃক্ত করে এই ডিটেল অ্যাসেসমেন্টগুলো আমাদের করতেই হবে। এবং সেই ক্ষেত্রে যারা ভবন মালিক, যারা এই ধরনের ফাটল দেখা দিয়েছে তাদেরকে এক ধরনের সহায়তা দেওয়ারও কথা রাষ্ট্র ঘোষণা করতে পারে যে তারা যদি রাজউক বা সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করে তাহলে তাদের রেট্রোফিটিং এর জন্য কি ধরনের টেকনিক্যাল পরামর্শ সেটাও রাজউক দিবে বা সিটি কর্পোরেশন দিবে। এই ধরনের বিষয়গুলো যদি আমরা অনুপ্রাণিত করতে পারি তাহলে মালিকরা নিজেরাই আগ্রহী হয়ে আসবে।
ঢাকার ক্রমবর্ধমান জনঘনত্ব, দুর্বল অবকাঠামো এবং সক্রিয় ফ্রন্টলাইনের কারণে ভূমিকম্প এখন আর শুধুই সতর্কতা নয়, বরং বড় ধরনের বিপর্যয়ের সম্ভাব্য হুমকি। এই পরিস্থিতিতে রাষ্ট্র থেকে ব্যক্তি সবাইকে এখনই প্রস্তুতি বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Saddam Hossain, B T V news, Dhaka.